অনেকেই আমার ভিডিও দেখাও কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, যা আমাকে ডিমোটিভেট করে। ভিডিও ছাড়ার সাথে সাথে আপডেট পেতে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন অন করে দাও। You everyone.
পর্ব পাঁচশো ষোলো, বীর দেবতা। এই সময় ডিভাইন ল্যান্ডের লোকেরা যে বীর দেবতার কথা বলছিল তার নাম হলো চম্পক রাজ, যিনি বেশ কয়েক বছর আগে ডিভাইন ল্যান্ডের পুরো অবস্থানটাই বদলে দিয়েছিলেন। কিছু ভালো কাজ আবার কিছু খারাপ কাজ দুটোই করেছিলেন তিনি। যদিও সত্যিকারের রাজা তিনি ছিলেন না, তবে হ্যাঁ, এখনও ডিভাইন ল্যান্ডের লোকেদের মনে রাজা হয়েই রয়েছেন তিনি। লোকেরা তাকে রীতিমতো ভয় করে। এখন প্রশ্ন হলো যে এই চম্পক রাজ কি আসলেই নীলের দাদা ঠাকুর নাকি অন্য কেউ? এই প্রশ্নের উত্তর যদিও এখনো পাওয়া যায়নি। গুটির কথা শুনে এক মুহূর্তের জন্য ভীমটুডু হতবাক হয়ে গেলেও পর মুহূর্তেই সম্বিত ফিরে পেয়ে সে বলল, তুমি কি সেই মানুষের কথা বলছো যে এক আঘাতেই ডিভাইন ল্যান্ডের বহু যোদ্ধাকে শেষ করে ফেলেছিল, যে নিজের সমস্ত শক্তি দিয়ে ব্ল্যাক ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতাকেও আঘাত করেছিল, যাকে ধরতে ব্ল্যাক ফাউন্ডেশন নিজেদের সমস্ত সেনাবাহিনী কাজে লাগালেও কোনো সুরাহা করতে পারেনি? এক নিঃশ্বাসে গড়গড় করে বলে গেল ভীম টুডু, একদম সেই মানুষটাকে ব্ল্যাক ফাউন্ডেশন কত বছর ধরে খুঁজেছে, তাকে খুঁজে না পেলেও তার উত্তরাধিকারীকে পাওয়া গেছে। মৃদু গলায় বলল গুটি। গুটির কথা শুনে আরো একবার তার দিকে ফ্যালফ্যাল করে তাকিয়ে রইল ভীম টুডু। এই সেই লোক, আমার কথা বিশ্বাস করো, গম্ভীর মুখে বলে চলল গুটি। এই সময় মুরামাসা নীলের হাতে রয়েছে, একটু আগে ওর সাথে লড়াইয়ের সময় আমি নিজে চোখে দেখেছি। গুটির মুখে এমন কথা শুনে বিলে আর বাকিরা একেবারে হতবাক হয়ে গেল। চোখগুলো যেন ঠেলে বেরিয়ে আসতে চাইল তাদের। ভীম, আমার আর তোমার দুজনেরই গায়ের শক্তি যথেষ্ট বেশি, আর আমরা দুজনেই জানি যে তার জন্য আমরা ঠিক কতটা পরিশ্রম করেছি। আমার মনে হয় না মাথা গরম করে আমাদের এতদিনের পরিশ্রম এভাবে নষ্ট করাটা উচিত হবে। ঠান্ডা মাথায় ভীমকে বোঝানোর চেষ্টা করতে লাগলো গুটি। যদিও তার কথা এখনো শেষ হয়নি, ঘটনার অন্য দিকটাও একটু তুলে ধরার চেষ্টা করলো সে। যদি এখন উত্তেজিত হয়ে ওনার কাছ থেকে প্রতিশোধ নেওয়ার চক্করে আমরা ওনাকে আক্রমণ করি, তাহলে শেষ পর্যন্ত পরিস্থিতি কি দাঁড়াবে সেটা এখনই বলা যাচ্ছে না। তবে কয়েকটা বিষয় আমাদের ভুললে চলবে না। প্রথমত, এই মুহূর্তে নীলের কাছে মুরামাসা তলোয়ার রয়েছে, আর দ্বিতীয়ত ও সেই রাজার উত্তরাধিকারী যে ক্ষমতার সাথে সেই রাজা আমাদের দেশ আক্রমণ করেছিলেন, দ্বিগুণ শক্তির সাথে নীল আবার আক্রমণ করলে আমাদের দেশের জন্য সেটা ক্ষতিকারক না হয়ে দাঁড়ায়। ভীম টুডু কিছু বলার আগেই গুটি আবার তাকে বলল, ভীম, আমি আর আমার লোকেরা ইতিমধ্যেই সিদ্ধান্ত নিয়ে ফেলেছি আমরা নীলকে আক্রমণ করব না। কিন্তু যদি তুমি বা তোমার লোকেরা আক্রমণ করতে চাও সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার। শুধু আমাদের ডিভাইন ল্যান্ডের উপরে যেন কোনো আঁচ না আসে। মনে রেখো, সেখানে কিন্তু তোমার পরিবারও রয়েছে। গুটির কথা বলার ধরন মুহূর্তের মধ্যে পুরোপুরি বদলে গেল। গুটির কথা বলার ধরন দেখে ভীম হতবাক হয়ে গেল, কিন্তু খুব মন দিয়ে কথাগুলো ভাবনা চিন্তার পর সে বিষয়টাকে ইতিবাচকভাবেই ভাবার চেষ্টা করল। মাথা নেড়ে জোর করে মুখে হাসি এনে নীলের দিকে এগিয়ে গেল সে। আমাকে ক্ষমা করে দিন, আমি অহংকারে অন্ধ হয়ে গিয়েছিলাম আর আপনার পরিচয় সম্পর্কে আমার কোনো ধারণা ছিল না। আপনার আর আমার মধ্যে আকাশ পাতাল তফাৎ। আপনি হলেন গিয়ে স্বর্গের সারথি, আপনি মহান। ভীমটুডুর মুখের কথা শুনে নীলের মন খুশিতে নেচে উঠলেও সে নিজের আবেগকে সংযত করে বেশ গম্ভীর একটা ভাব করে বলল, ভবিষ্যতে আর কখনো এত অহংকার করো না।
আজ প্রথমবার আমাদের আলাপ হয়েছে, তাই আমি সবাইকে ক্ষমা করে দিলাম, কিন্তু পরের বার এরকম কিছু ঘটলে সেটা তোমাদের জন্য খুব একটা ভালো হবে না। কথাটা বলে ভীম টুডুর মাথায় নিজের হাত রাখল নীল। ভাবখানা এমন যেন সে বিশাল বড় কোনো সাধু পুরুষ আর নিজের শিষ্যকে আশীর্বাদ করছে। হ্যাঁ নিশ্চয়ই। মুখে ভীম টুডু একথা বললেও একটা তেতো হাসি ফুটে উঠেছিল তার মুখে। নিজের এই সিদ্ধান্তে সে মোটেই খুশি হতে না পারলেও আপাতত করার মতো তার কাছে আর কিছুই ছিল না। আজ পর্যন্ত ভীম টুডু কারো সাথে এভাবে কথা বলেনি। নীলের পেছনে থাকা শক্তির উৎস এতটা শক্তিশালী না হলে ভীম টুডু তাকে মারতে দু সেকেন্ডও সময় নিত না, কিন্তু এখন সে স্বপ্ন তার স্বপ্নই থেকে গেল। গুটি, একবার এদিকে এসো তো। পেছন ফিরে হাত নেড়ে তাকে ডেকে পাঠালো নীল, আর সেই সঙ্গে ভীম টুডুর থেকে একটু দূরে সরে গেল সে। যেই না গুটি নীলের কাছে আসলো, অমনি নীল তাকে খুব স্বাভাবিক স্বরে জিজ্ঞেস করল, ডিভাইন ল্যান্ডের আর কতজন বেঁচে আছে? বর্তমান পরিস্থিতি অনুযায়ী হিসাব করলে আর চারজন হবে। ওরা এখন প্রোফাউন্ড রিয়েলমের সাথে যুদ্ধে ব্যস্ত। বেশ সম্মানের সঙ্গে জবাব দিল গুটি। ওরা ঠিক কতটা শক্তিশালী? ওদের তুলনা কি তোমাদের দুই ভাইয়ের সঙ্গে করা চলে? কৌতূহলী হয়ে প্রশ্ন করল নীল। নীল, হয়তো আপনি জানেন না, কিন্তু ওরা চারজনেই যথেষ্ট অহংকারী। ওরা ডিভাইন ল্যান্ডের সর্বশ্রেষ্ঠ যোদ্ধাদের মধ্যে পড়ে, আর সেই কারণেই ওরা এই যুদ্ধে অংশগ্রহণ করেছে। ওদের চারজনের প্রত্যেকেই একা মোকাবিলা করার ক্ষমতা রাখে। ওদের শক্তি আমাদের থেকে অনেক বেশি, আর খুব শিগগিরই ওরা আমাদের মাস্টারের কাছাকাছি পৌঁছে যাবে। ওদের শক্তি এক কথায় অসীম বললেই চলে। প্রতিটা তথ্য খুব খুঁটিয়ে নীলকে জানালো গুটি। চারটে লোক যাদের গায়ে শক্তি ডিভাইন ল্যান্ডের অন্যান্য লোকেদের থেকে অনেক বেশি, আর কয়েকদিনের মধ্যেই তারা মাস্টারের সমান হয়ে যাবে। খবরটা শুনে মোটেই ভালো লাগলো না নীলের। সাথে সাথে নীল কুনাল আর তার দলের বাকি লোকেদের দিকে তাকালো। নীলের আলাদা করে তাদেরকে আর বলার প্রয়োজন ছিল না যে এখনও প্রোফাউন্ড রিয়েলম যথেষ্ট বিপদের মধ্যেই রয়েছে। চোখের ভাষাতেই সমস্ত কথা নিজের সাথীদের বুঝিয়ে বলল সে। অপূর্ব ধারা যে কোনো উপায়ে নিজেকে বাঁচিয়ে নেবে ঠিকই, কিন্তু প্রোফাউন্ড রিয়েলমের বাকি লোকেদের প্রাণ সে বাঁচাতে পারবে না। আর বর্তমান পরিস্থিতি অনুযায়ী এখনো পর্যন্ত এটাই জানা যাচ্ছে না যে প্রোফাউন্ড রিয়েলমের আর কতজন যোদ্ধা এখনো পর্যন্ত জীবিত। আর রৌনক ধারার কাছ থেকে নীল কোনো কিছুই আশা করছিল না। তাকে ধর্তব্যের মধ্যে আনাটাও যেন সময় নষ্টেরই সামিল। নীলের মাথা এই মুহূর্তে ঘোড়ার চেয়েও দ্রুত গতিতে দৌড়াচ্ছিল, আর হঠাৎ করেই একটা বুদ্ধি খেলে গেল তার মাথায়। ওদের চারজনের গায়ে শক্তি যথেষ্ট, সে কথা তো বুঝলাম। আমি আসলে জানতে চাইছিলাম যে ডিভাইন ল্যান্ডে ওদের পারিবারিক অবস্থানটা ঠিক কেমন। বেশ স্বাভাবিক স্বরে প্রশ্ন করল নীল। ভাবখানা এমন যেন সেই চারজনের কথা নয়, বরং তাদের পরিবারের কথা জানতেই সে বেশি আগ্রহী। নীলের কথা শুনে গুটি, মল্লার আর তাদের বাকি সঙ্গী সাথীরা হঠাৎই বেশ ভয় পেয়ে গেল। এই দেবতা তো সত্যি বেশ ভয়ানক বলে মনে হচ্ছে। ওনার চোখে তো আমাদের ডিভাইন ল্যান্ডের সব থেকে ভালো চারজন যোদ্ধার কোনো মূল্যই নেই দেখছি। উনি তো